আসসালামু আলাইকুম। আপনার মুরগি খাবার খাচ্ছে না, অর্থাৎ মুরগি খাবারের রুচি নাই। আপনার মুরগি মনে করেন যে ওই মুরগি ওই খাবার এবার ঠোকর দিচ্ছে, হ্যাঁ মানে ওইটা যারা লক্ষ্য করেন তারা শুধু বুঝতে পারবেন যে মুরগি খাবারের উপর ঠোকর দিচ্ছে কিন্তু মুরগি খাচ্ছে না, অর্থাৎ ছিটাচ্ছে, চারিদিকে মুরগি ছিটাচ্ছে। এই ক্ষেত্রে আপনারা মুরগি নিয়ে কিন্তু একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যান। তো আমি আপনাদেরকে ওষুধ ওষুধ সাজেস্ট করব, কিন্তু তার মধ্যে তার আগে একটা কথা বলি ভাই, ওষুধ ওষুধ ব্যবহার করার আগে আপনারা কিছু জিনিস চিন্তা করবেন। মানে হুটহাট আমি বললাম আপনারা ওষুধের নাম দেখলেন চলে যায় ওষুধ কিনে আসতে মুরগির খাওয়াইলেন, পরে কাজ হইলো না, এটা কিন্তু ভাই আমাদের বলতে পারবেন না। কারণ কাজ সব মুরগির সব ওষুধই হবে, কিন্তু দেখা যাবে যে আপনার মুরগি ওষুধ খা মানে খাবারটা খাইছে ওর ওজনটা ঠিক নাই, মানে ও খাবার যথেষ্ট পরিমাণ খাইছে কিন্তু মুরগির ওজন হয় নাই। তো এই জন্য আপনাদের মানে কিছু বিষয় মনে করেন যে কম্বো প্যাক মতো করে ব্যবহার করে আপনার ব্যবহার করা উচিত। তো ডাইজেস্টিম, এই যে আমার হাতে যে ডাইজেস্টিমটা দেখতেছেন এখানে আপনার দেখাই, এই যে ডাইজেস্টিম, হ্যাঁ এই স্কোয়ার কোম্পানি, আমি তারপরে কোম্পানির নামটা বললাম। তো এই ডাইজেস্টিমটা মনে করেন যে মুরগির মনে করেন যে খাদ্য দানা ভাঙতে সাহায্য করে। এই যে এখন আমার যে মুরগিটা, এই মুরগির জন্য এই ডাইজেস্টিমটা না, কিন্তু যদি মনে হয় যে আপনার মুরগির জিঙ্ক ব্যবহার করছেন, মানে এই যে বাচ্চা এখন যে বাচ্চাকাল, এই বয়সে আপনারা সর্বোচ্চ জিঙ্ক ব্যবহার করতে পারবেন। কিন্তু মনে হয় যদি জিঙ্ক ব্যবহার করেও আপনার কাজ হচ্ছে না, আপনার কাছে যদি মনে হয় যে আমি জিঙ্ক ওষুধ ব্যবহার করেও আমার মুরগির আশানুরূপ সফলতা পাচ্ছি না, তখন আপনার মাত্রাটা বৃদ্ধি পাবে, এই হাই পাওয়ারটা আসবে। হাই পাওয়ার বলতে জিঙ্কের পরবর্তী ধাপ এটা, এই ডাইজেস্টিম জিঙ্কের পরবর্তী ধাপ। তো এখন কথা হচ্ছে এই মুরগিকে আপনারা এই মানে এই ছোট্ট বয়সে মুরগিকে আপনারা ডাইজেস্টিম খাওয়াতে পারবেন কিনা? পারবেন। কখন? জিঙ্ক ব্যবহার করছেন কিন্তু কোনো কাজ হয় নাই, এরপরে আপনারা ডাইজেস্টিমটা আপনার মুরগির জন্য ব্যবহার করবেন। এখন তিন দিন, তিন দিনের বেশি ভাই আপনারা এটা ব্যবহার করবেন না। এটা যদিও কারণ হচ্ছে আপনার বড় মুরগির ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, মানে শুধু বড় মুরগি না, দেখেন এখানে মুরগি, হাঁস, গরু, ছাগল, ভেড়া, মানে সবার জন্যই, হ্যাঁ তো কোয়েল পাখি টাকি ও সব কিছুর জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে যে ওই যে প্রথমে আপনার জিঙ্কটা ব্যবহার করবেন, যদি কাজ না করে তারপরে ডাইজেস্টিমের মধ্যে যাবেন, তার আগে আপনারা এটা যাবেন না। এখন এই মুরগির আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে এই যে তুষ, এই তুষ আপনারা যারা ব্যবহার করেন, এই যে এরকম হয় দেখেন, এই এইরকম করে দেখেন এরকম হাসরাইয়া এই নিচের মাটি ব্যবহার মাটি বের করে ফেলে। তো আমার দেয় মাটি, অনেকের আছে হচ্ছে বালি। তো এই বালির ক্ষেত্রে হয় কি, এই মুরগি অনেক সময় ওইটা ঠোকাইতে ঠোকাইতে ঠোকরাইতে ঠোকাইতে ওই বালিটা বের করে বালি খায়। এই ক্ষেত্রে কিন্তু মুরগির হচ্ছে হজমের গোলমাল বাঁধে যায়, পায়খানায় সমস্যা হয়। তো এই জিনিসটা আপনার লক্ষ্য করবেন যে যারা বালিতে পালেন ওই তারা দেখবেন, লক্ষ্য রাখবেন যে যেন ওই বালিটা ওরা বের করে না ফেলে, হাসরাইতে হাসরাইতে ওই বালিটা যেন বের করে না ফেলে। যদি বের করে ফেলে ওইটা যদি খায় আপনার মুরগির ওই যতই আপনি ভালো ভিটামিন টিটামিন খাওয়ান ওজন তো আসবে না, বরং আরও পায়খানা করে করে জায়গাটাও নষ্ট করবে, মুরগির গ্রোথটাও নষ্ট হবে। আর যদি এরকম হয়েও যায় সেই ক্ষেত্রে আপনারা আপনার মুরগিকে কক্সিকে ব্যাটা ব্যবহার করবেন, কক্সিকে ব্যবহার করার পরে সাথে এগুলো ব্যবহার করতে পারেন, ওটা হজম করবে এবং বের করে দিবে। তো যদি মুরগির আপনাদের মনে হয় যে জিঙ্ক ব্যবহার করে কাজ হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা এই ডাইজেস্টিমটা অবশ্যই ব্যবহার করবেন, কাজ করবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।